মাঠের বাইরে যতটা আলোচনা, পারফরমেন্সে তার সিকিভাগও পূরণ হচ্ছে না দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের লড়াইয়ে। ছেলেদের টি টোয়েন্টি এশিয়া কাপে ফাইনাল সহ তিনবার মুখোমুখি হয়ে প্রতিবারই ভারতের কাছে হেরেছে পাকিস্তান। এরপর গতকাল তারা চলমান নারী ওয়ানডে বিশ্বকাপে পরস্পরের মোকাবিলা করে। সেখানেও হরমনপ্রীতদের কাছে অষ্টআশি রানের বিশাল ব্যবধানে পরাজিত ফাতিমা সানার দল। এই ম্যাচে পাকিস্তানের ব্যাটার মুনিবার আলীর আউট নিয়েও বিতর্ক দেখা দেয়। ক্রিজে থাকলেও বল স্টাম্প ভেঙে দেওয়ার সময় তার ব্যাট শূন্যে ভাসছিল, যা নিয়ে দীপ্তি শর্মার সঙ্গে তর্ক করছিলেন। যদিও শেষমেশ আউটের সিদ্ধান্ত আসায় পরক্ষণেই ফিরতে হয় মুনিবাকে। ভারতের দেওয়া দুশো আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নামার পর চতুর্থ ওভারে ওই ঘটনা ঘটে। ভারতীয় পেসার ক্রান্তি গৌড়ের বল মুনিবার প্যাডে লাগার পর এলবিডব্লিউর জোরালো আবেদন ওঠে। আম্পায়ার তাতে সাড়া না দেওয়ার পর রিভিউ নেয়নি ভারত। রিপ্লেতে দেখা যায়, ডিআরএস নিলে মুনিবা আউট হতে পারতেন। একই বলে বল ধরে স্ট্রাইক প্রান্তে স্টাম্পে ছুড়ে মারেন দীপ্তি শর্মা। স্টাম্প ভাঙার পর মাঠের আম্পায়ার জানান, ক্রিজে ছিলেন মুনিবা। এরপর তৃতীয় আম্পায়ারও তাকে প্রথমে not out দেওয়ার পর রিপ্লে দেখে সিদ্ধান্ত বদলে আউট ঘোষণা করেন। মুনিবার ব্যাটটি প্রথমে ক্রিজ স্পর্শ করলেও বল স্টাম্প ভাঙার সময় তা হাওয়ায় ভাসছিল। অনাকাঙ্ক্ষিত এই রান আউটের সিদ্ধান্ত মানতে পারছিল না পাকিস্তান। ফলে অধিনায়ক ফাতিমা ড্রেসিংরুম থেকে বেরিয়ে এসে চতুর্থ আম্পায়ারের সঙ্গে তর্ক শুরু করে দেন। যদিও শেষ পর্যন্ত আর আউটের সিদ্ধান্ত বদলানো যায়নি। অবশ্য এমসিসির নিয়মও তাদের হতাশাই উপহার দিয়েছে। স্বাভাবিকভাবেই ওই আউটটি পাকিস্তানকে আরও ব্যাকফুটে ঠেলে দেয়। রান তুলতে হিমশিম খাওয়া দল মুনিবার বিদায় ছ রানেই প্রথম উইকেট হারায়। এরপর বিশ ও ছাব্বিশ রানে হারায় আরও দুই উইকেট। শেষমেশ তারা অল আউট হয় একশো উনষাট রানে। পাকিস্তানের পক্ষে সিদ্রা আমিন একাশি ও নাতালিয়া পারভেজের তেত্রিশ রান ছাড়া আর কেউ বলার মতো ইনিংস খেলতে পারেননি।